ভিউয়ার্স, সৌমেনের হাতে দেখতে পাচ্ছেন একটা চড়ুই পাখি, সম্ভবত বাচ্চা। বাচ্চা নাকি?
হ্যাঁ, এটা বাচ্চা।
কোথায় পেলে?
এই যে পথে এই যে হাঁটতে যে দেখি আমার সামনে পড়ে উঠতে পারতেছে না, এই যে দেখেন।
এ তো এখনো তো জীবিত, অসুস্থ নাকি?
হ্যাঁ জীবিত না, তবে বাচ্চা তো, ছোট বাচ্চা তেমন।
সম্ভবত বাসা ভেঙে পড়ে গেছে। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, বাসা ভেঙে তো পড়ে গেছে এখান থেকে।
আচ্ছা, এটা কোথায় ছাড়া যায়? এ কি উড়তে পারতেছে?
এটা এই তাল, হ্যাঁ উঠতে পরে পারবে, ওর মা এসে নিয়ে যাবে।
উড়তে পারতেছে? হ্যাঁ,
এটা আমি এখানে এখানে বসায় রাখলে ওর মা এসে নিয়ে যাবে।
নিয়ে যাবে।
হ্যাঁ
কিভাবে শিওর যে ওর মা এসে নিয়ে যাবে? মা বাপ নিয়ে
ওর মা আসবে, মা ওই যে কিচির মিচির করতেছে, পাশে কোথায় আছে, হয়তো পানি খাতে যে হয়তো ভিজে গেছে, যার কারণে উঠতে পারতেছে না।
আশেপাশে বাসা থাকতে পারে, তাই না?
হ্যাঁ অবশ্যই মা আছে কাছে।
এ পেয়েছো কোন জায়গায়? রাস্তাতেই?
এই যে ওই যে ওই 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 ওইখানে।
এইখানে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ডাকাতিয়া বিলে সৌমেন মাছ ধরে ফেরার পথে এই চড়ুই পাখির বাচ্চাটাকে রাস্তায় পেয়েছে। এখন ওকে আমরা এখানে রাখলাম যাতে করে ওর প্যারেন্টস, বাবা মা ওকে নিয়ে যেতে পারে। কিন্তু ও যদি আবার এই নিচে পড়ে যায়, এখানে পড়ে যায়, হ্যাঁ
পড়বে না, মানুষ যদি ডিস্টার্ব না করে তবে ও পড়বে না। সুন্দর জায়গায় বসে আছে।
আচ্ছা, আবার যদি যথাসময় ওর মা বাপ না আসে তাহলে তো অন্য কোনো প্রাণীতে ওকে ধরে নিতে পারে।
না না, অনেক উঁচু তো, এই যে কাটা কাটা, এই কাটা, যার কারণে এই কাটার জন্য কোনো প্রাণী ধারে আসবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে পারবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন চড়ুই পাখির বাচ্চা। এটা সাধারণত বাড়ির যে আর কি দেয়াল বা বিভিন্ন ফোকর, সেখানে বাসা তৈরি করে, সেখানেই ডিম বাচ্চা করে। কিন্তু এই যে আমরা এখন আছি ডাকাতিয়া বিলে, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিল, খুলনা জেলার ফুলতলা থানাতে। তো সেই ডাকাতিয়া বিলেই ওকে পেলাম। সম্ভবত কোনো গাছে বাসা বেঁধেছে ওর প্যারেন্টস। দুর্ভাগ্যবশত বাচ্চাটা পড়ে গেছে, তো রাস্তাতেই সৌমেন এটা পেলো। এখন কি করা যায়? তো এই ছাড়া তো আর কোনো উপায় নাই, একে এখানে রেখে যাওয়া। যদি ওর বাবা মা ওকে খুঁজে পায় আবার নিয়ে যায়। দেখতে পাচ্ছেন একেবারে নিরীহ বাচ্চা। এর বয়স কত হতে পারে?
15 দিন। এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে লোমা উঠতে পারবে।
15 দিন, তাই না? উড়তে কি পারবে?
এই যে 15 দিন উঠবে।
কিন্তু উড়তেছে না কেন?
ও তো একটু আসলে দুর্বল হয়ে গেছে, পানিতে ভিজেছে তো।
আর ও ভিজে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে।
তাহলে আশা করা যাচ্ছে ওর গা যদি শুকিয়ে যায় পুরোপুরি তাহলে উড়ে যেতে পারবে। আর আমরা চাই বন্য পরিবেশে বন্য প্রাণী, বন্য পশু পাখি সবসময় ভালো থাক। তো আশা করব অবশ্যই ওর বাবা মা আসবে, ওকে নিয়ে যাবে।